কি গো পায়েল, শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ?
ব্যাং
এদিকে তাকাও।
এরকম করলে আমি পড়েও না কাদা না।
কথাটা হচ্ছে আমি কাজে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দাও, তারপর আমি নিশ্চিন্তে চলে যাচ্ছি।
হ্যাঁ তো যাও, আগে যাও। হুম, বাবা জানো প্রশ্নটা খুব ইয়ে করে
প্রশ্নটা হচ্ছে, শোনো তুমি, আমার উত্তর চাই মাত্র দেড় মিনিটে, ঠিক আছে?
তো বলো।
তাড়াতাড়ি বলো।
হুম,
প্রশ্নটা হচ্ছে, ইংলিশে ইয়ের পর কী থাকে?
এফ থাকে।
এটা হবে না, একটু ভেবে বলো, ইংলিশে ইয়ের পর কী থাকে?
হ্যাঁ, ইংলিশে ই এর পর তো এফই থাকে। E F G H I J K L M N O P,
হয়নি হয়নি হয়নি, একটু ভেবে বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদমই টাইম নেই।
এর পরে তো এফই থাকে।
হয়নি
আর ইয়ের আগে যদি বললে তোকে ডি, এটাই তো হবে।
হয়নি, একটু ভেবে বলো কি হতে পারে। ইংলিশে ইয়ের পরে কি থাকে? তাড়াতাড়ি বলো।
ইংলিশে এরপরে সবাই তো জানে যে এর পরে এফই হয়, আর তার কি হয়
অন্য কিছু বলো, যদি লেগে যায় ঢিল মারতে মারতে।
তাহলে কি বলবো? এর পরে জি থাকে তাই বলবো?
ইয়ের পরে, হ্যাঁ বলো, তুমি যদি না পারো তাহলে বলো।
এইচ I J K থাকে। কিসের জন্য?
তাড়াতাড়ি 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 একটু ভাবো।
ইয়ের পর হুম ইংলিশে ইয়ের পরে কি থাকে?
ইংলিশে ইংলিশে ইয়ের পরে কি থাকে?
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো বলো।
বলবো? ইংলিশে ইয়ের পরে কি থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, ইংলিশের পরে কি থাকে? পেয়ে গেছি তো বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ইংলিশে ইয়ের পরে ইয়ে, ইংলিশে ইয়ের পরে পেয়ে গেছি, একদম ফাইনাল।
বলো বলো, ফাইনাল বলো।
ইংলিশ
ইংলিশে এর পরে ইংলিশ থাকে? এটা এটা সম্ভব?
মানে হলো
ইংলিশে এর পরে ই থাকে? তাড়াতাড়ি বলো।
বলছি ইংলিশের ই আছে না, E N G L I S H, English E N.
হুম, ঠিক আছে, তুমি সকালবেলা একদম ঠিক উত্তর দিয়েছো, ওই জন্য তুমি পেয়ে যাচ্ছ পাঁচ টাকা।
তো আমি এটা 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 আমি পারতাম না, তুমি তখন তো বলেছো ইংলিশের ইংলিশের ইয়ের মানে কী থাকে ওই জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।